দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা দেখব তোমাদের গণিত বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠার সমাধান। তোমরা দেখতে পাচ্ছ এই পৃষ্ঠায় এখানে তিন নম্বর বলছে কিভাবে আমরা নিচের যোগগুলো করতে পারি, এগুলো বলছে। দেখো এখানে একটি যোগ দেওয়া আছে, এখানে দেওয়া আছে পঁয়ত্রিশ যোগ হচ্ছে ছয়। তাহলে আমরা জানি যে একক স্থানের ঘরে একক স্থানীয় অঙ্ক লিখবো, যেহেতু দশক স্থানের ঘরে কোনো অঙ্ক নাই সুতরাং কোনো কিছু লিখবো না। তারপর যোগ করবো পাঁচ এবং ছয়, একক স্থানের সাথে একক স্থানে পাঁচ ছয় কত এগারো, এগারো ডান দিকেরটা লিখবো, বাম দিকেরটা হাতে থাকবে, তাহলে তিন আর একে চার। তারপর দেখো এখানে ছয় এবং সাত কত হবে, ছয় সাত তোমরা একটু হিসাব করবো, ছয় সাত তেরো, তেরো ডান দিকেরটা তিন লিখলাম, হাতে হচ্ছে এক, তিন আর একে চার। এভাবে আমরা যোগগুলো করতে পারি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের পাঠ্য বইয়ের যোগগুলো আমি এখানে খাতায় লিখে রেখেছি, সেই যোগগুলো আমি এখন তোমাদের করে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের পাঠ্য বইয়ে যে যোগগুলো আছে সেই যোগগুলো এখানে বলছে দুই নম্বরে যোগ করি। এখানে দেখো সাত এবং ছয় যোগ করতে হবে। তুমি কিন্তু চাইলে যদি তোমার হিসাব করতে সমস্যা হয় তুমি লাইন টেনে করবে। দেখো এখানে ছয়টা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়টা, আর সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। এখন তুমি মোট করো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা, তাহলে তেরো, এক দশ তিন তেরো। আমি বলছিলাম ডান দিকেরটা লিখবা, ডান দিকের তিনটা লিখলা, তাহলে হাতে আছে কত এক। এই এক এসে পরের সংখ্যার সাথে দেখো দশকের স্থানের যোগ হয়ে গেল, তাহলে তিন আর একে চার, চার পাঁচ ছয়, তাহলে এখানে তুমি ছয় লিখে দাও। প্রতিটা অঙ্ক তোমরা এইভাবে করবা। এখানে হচ্ছে আট, আট আর দুই আট নয় দশ, তাহলে দশ একে শূন্য দশ, তাহলে ডান দিকেরটা লিখলা তুমি, বাম দিকেরটা তোমার হাতে থাকবে। তাহলে এই এক দুই আর একে হয়ে গেছে তিন, তিন আর তিন, তিন আর তিন কত তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে তুমি ছয় লিখে দাও। এরপর দেখো এখানে ছয় এবং চার, তাহলে ছয় এক দুই তিন চার, তাহলে ছয় সাত আট নয় দশ, একে শূন্য দশ, ডান দিকেরটা লেখো, বাম দিকের হাতে থাক, তাহলে এক আর একে কত হবে দুই, পাঁচ আর দুই কত পাঁচ ছয় সাত, এখানে তুমি সাত লিখে দাও। এভাবে তোমরা তোমাদের যে যোগ অঙ্কগুলো দেওয়া আছে এগুলো করতে পারবে। দেখো পাঁচ আর পাঁচ কত দশ, একে শূন্য দশ, ডান দিকেরটা লেখো, বাম দিকের এক হাতে থাকলো, তাহলে এক আর একে কত হলো দুই, সাত আর দুই কত সাত আট নয়, তাহলে এখানে নয় লিখে দাও। তারপর দেখো এখানে ছয় সাত কত তেরো, ছয় সাত তেরো, তেরো এক দশ তিন তেরো, তাহলে তিনটা তুমি লিখলা, বাম দিকেরটা হাতে থাকলো, তাহলে এক আর একে দুই, তিন আর দুই পাঁচ। এখানে দেখো কিছু যোগ অঙ্ক দেওয়া আছে, দেখো আট একক স্থানের সাথে একক স্থান, তাহলে আট আর দুই দশ, দশ একে শূন্য দশ, তাহলে শূন্যটা তোমরা লিখলে এক হাতে থাকলো, দুই আর একে তিন, চার তিন সাত।
এখানে তুমি করো, তাহলে এখানে দেখো তুমি তিন আট তিন কত, আট নয় দশ এগারো, আট তিন এগারো, এগারোর এক হাতে হচ্ছে এক, এক দশ এক এগারো, তাহলে ডান দিকেরটা লিখলে বাম দিকেরটা হাতে থাকবে। তাহলে এক যোগ হয়ে গেল দুই, দুই, দুই আর সাত যোগ করো, দুই আর সাত কত, সাত আট নয়, তাহলে হচ্ছে নয়। এরপর দেখো আট আর দুই কত, আট আর দুই হচ্ছে দশ, দশের শূন্য হাতে হচ্ছে কত এক, দুই একে তিন, ছয় তিন নয়। এরপর দেখো সাত আর ছয় কত হচ্ছে, সাত ছয় তেরো, তেরো তিন হাতে হচ্ছে এক, পাঁচ আর একে ছয়। এরপর দেখো নয় আর দুই, নয় আর দুই কত এগারো, এগারোর এক হাতে হচ্ছে এক, সাত আর একে আট। এই হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের যে যোগগুলো আছে সেই যোগগুলো আমরা করে ফেললাম। দেখো এই থেকে করে ফেললাম। এখন দেখো তিন নম্বর অঙ্কে বলছে দিলীপ বাজার থেকে পঁয়তাল্লিশ টাকার মাছ ও আটত্রিশ টাকার সবজি কিনলো, সে মোট কত টাকা খরচ করলো? এক পঁয়তাল্লিশ টাকা দিয়ে মাছ কিনছো আর আটত্রিশ টাকা দিয়ে সবজি কিনছো। আচ্ছা বলো তো তোমার পকেট থেকে দুটা টাকায় চলে গেছে, তাহলে এখন যদি বলি মোট কত গেছে, তার মানে তুমি এইটা হিসাব করবে এবং এইটা দুইটা যোগ করলে যেটা হবে সেটা হচ্ছে মোট। অর্থাৎ কোনো অঙ্কে যদি তুমি দেখো মোট কত টাকা খরচ করলো, মোট কত থাকে, তাহলে বুঝবা যে এটা যোগ করতে হবে। তাহলে মোট থাকলে কি করব, যোগ করতে হবে, কিন্তু অঙ্কটা তোমাকে একটু সাজিয়ে লিখতে হবে। আমি দেখো অঙ্কগুলো সমাধান কিভাবে করেছি। এখানে বলছে দিলীপ মাছ কিনলো কত টাকার, পঁয়তাল্লিশ টাকার, সবজি কিনলো হচ্ছে আটত্রিশ টাকা। এখন আমরা দুইটা যোগ করবো, তোমরা তো যোগ জানো, আট আর পাঁচ, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ, তাহলে মোট যোগ করলে হবে আট পাঁচ তেরো, তেরো এক দশ তিন তেরো, তেরো ডান দিকেরটা তুমি হাত লেখো, বাম দিকেরটা হাতে থাকবে। তাহলে এক তিন আর একে চার, চার চার কত, চার আর চার হচ্ছে আট, এত টাকা। তাহলে দেখো মোট সে কত টাকা খরচ করছে, তিরাশি টাকা। আশা করি বুঝতে পারছো। এরপর দেখো বলছে মাহিদ তার বন্ধু মাহিদ ও তার বন্ধুরা দুই দলে একুশে ফেব্রুয়ারি প্রভাত ফেরিতে গেল। এক দলে পঁয়ত্রিশ জন, অন্য দলে সাতাশ জন আছে। দুই দলে মোট কতজন আছে? তাহলে যেহেতু মোট আছে তার মানে কি করতে হবে, যোগ করতে হবে। অঙ্কটাকে তোমাকে একটু সাজিয়ে লিখতে হবে। এক দলে আছে পঁয়ত্রিশ জন, অন্য দলে আছে হচ্ছে সাতাশ জন। তাহলে দুই দলে মোট আছে, তাহলে মোট সাতজন আর পাঁচজন, সাত আট নয় দশ এগারো বারো, বারো এক দশ দুই বারো। তাহলে ডান দিকেরটা লিখলাম, বাম দিকেরটা হাতে থাক। তাহলে এক দুই আর একে তিন, তিন আর তিন কত, ছয়, এত জন। এরপর দেখো পাঁচ নম্বর অঙ্কে কি বলছে, পাঁচ নম্বর অঙ্কে বলছে মানহাদের পারিবারিক লাইব্রেরিতে চুয়ান্নটি গল্পের বই, তাহলে গল্পের বই কতটি, চুয়ান্নটি, এবং আটত্রিশটি অন্য বিষয়ে বই আছে। লাইব্রেরিতে মোট বই আছে কতগুলো, যেহেতু মোট আছে তার মানে কি করতে হবে, সংখ্যা দুটো যোগ করতে হবে। তাহলে আমরা যোগ করব।
তাহলে গল্পের বই আছে কতটি? চুয়ান্নটি। আর অন্য বিষয় বই আছে কতটি? আটত্রিশটি। তাহলে মোট বই আছে কতটি? তাহলে মোট বই আছে দেখো আট আর চারটি, আট চার কত? আট আর চার, এক দুই তিন চার, তাহলে আট নয় দশ এগারো বারো, বারোর কত লিখলাম? দুই, হাতে হচ্ছে এক, এক দশ দুই বারো, ডান দিকেরটা লিখলাম, বাম দিকেরটা হাতে আছে। তাহলে এই এক যোগ হয়ে গেল তিনের সঙ্গে, তাহলে কত হলো? চার, চার আর পাঁচ, চার আর পাঁচ কত? নয়, তাহলে বিরানব্বইটি। তাহলে মোট বিরানব্বইটি বই আছে। তোমরা এভাবেই কিন্তু অঙ্কগুলো খুব সহজেই সমাধান করতে পারো। এই হচ্ছে তোমাদের পঁয়তাল্লিশ পৃষ্ঠার সমাধান। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো, এবং যদি কোনো অঙ্ক না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে এবং বাবা মার কথা শুনবে।